নমস্কার বন্ধুরা, এই ভিডিওতে ক্লিক করার জন্য এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের মাউস পয়েন্টারে হাইলাইট কীভাবে করতে হয় তা শেখাবো। আর এর আগে ভিডিওতে মাউস সেটিং ফুল টিউটোরিয়াল, এই ভিডিওটি যারা দেখোনি অবশ্যই দেখে নিও, যাতে করে মাউসের সমস্ত সেটিং সম্পর্কে খুব সহজে শিখে ফেলবে। আর এই ভিডিওর ডেসক্রিপশন এবং আই বাটনে লিঙ্কটি দিয়ে রাখবো। এই ভিডিওটি শুরু করার আগে মাউস পয়েন্টার হাইলাইট করার জন্য ইন্টারনেট সংযোগ করে রাখতে হবে। চলো আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথমে উইন্ডোজ সার্চ বারে ক্লিক করে মাইক্রোসফট স্টোর বলে লিখতে হবে। মাইক্রোসফট, দেখো এই মাইক্রোসফট স্টোর সিস্টেম বলে অপশানটা আছে, সেখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর মাইক্রোসফট স্টোরের ডিসপ্লেটা এরকম দেখাবে, ঠিক আছে। উপরে দেখো search app, games and more option আছে। এই সার্চ বারে ক্লিক করার পর মাউস পয়েন্টার হাইলাইট অ্যাপস বলে লিখতে হবে। মাউস পয়েন্টার হাইলাইট অ্যাপস, দেখো এই অপশানটা দেখতে পাচ্ছি আমরা। এখানে ক্লিক করার পর গেট অপশানে ক্লিক করতে হবে। অর্থাৎ এই মাইক্রোসফট স্টোর অপশানটা তাহলে কি, আমাদের মোবাইলে যেমন প্লে স্টোর থাকে, আইফোনে অ্যাপেল স্টোর থাকে, সেম মাইক্রোসফট অফিসে কিন্তু মাইক্রোসফট স্টোর বলে স্টোর থাকে। এখানে আমরা কি করতে পারবো, এখানে আমরা সমস্ত ধরনের অ্যাপস বা বিভিন্ন ধরনের আমাদের প্রয়োজনীয় গেম বা অ্যাপস, এই সমস্ত অ্যাপসগুলোকে আমরা এখানে ডাউনলোড করতে পারবো এবং তা এবং সেগুলো সহজে খুব ব্যবহারও করতে পারবো। তাহলে মাউস পয়েন্টার যেহেতু আমরা করবো আজকে, সেই জন্য মাউস পয়েন্টার হাইলাইট যে অ্যাপসটা আছে সেখানে আমরা কি করব, এই গেট অপশানে ক্লিক করব। গেট অপশানে ক্লিক করার পর এটা দেখো ডাউনলোড হতে শুরু হচ্ছে। ডাউনলোড হয়ে যাওয়ার পর এটি ওপেন অপশান দেখাচ্ছে, ঠিক আছে। ওপেন অপশানে ক্লিক করব। ওপেন অপশানে ক্লিক করে দেখো ওপেন করার পর মাউস হাইলাইটার ডায়লগ বক্সটা ওপেন হলো, ঠিক আছে। তাহলে আমরা ব্যাকগ্রাউন্ডে এই মাইক্রোসফট স্টোরটাকে আমি ক্লোজ করে দিলাম। এবার আমাদের এখানে কি করতে পারবো, প্রথমে অপশান দেখাচ্ছে মাউস হাইলাইটার। মাউস হাইলাইটার এখানে ডিফল্টভাবে কত করা আছে, তিরিশ করা আছে, ঠিক আছে। এবার আমাদের প্রয়োজন মতো আমরা সেই সাইজটাকে বাড়াতে বা কমাতে পারবো। মাউস হাইলাইটার বলতে দেখো মুভ করছে, একটা সার্কেল কালারে ইয়েলো কালারে দাগ হয়েছে, এটা হচ্ছে মাউস হাইলাইটার। এটা এখন ডিফল্ট সাইজ কত আছে, তিরিশ। এবার আমরা কোনো কারণে মনে করো কুড়ি করবো, অর্থাৎ একটু কমাবো, তাহলে একটু কুড়ি করলাম। এরপর অপোজিটে একশো সাতাশি রাখতে হবে। সিলেক্ট কালার, অর্থাৎ ইয়েলো কালারটাকে আমরা চেঞ্জ করে অন্য একটা কালার নেবো। তাহলে সিলেক্ট কালার অপশানে ক্লিক করলাম। আমি মনে করে করলাম এখানে এই ব্লু কালারটা। তাহলে ব্লু কালারটা নেওয়ার পর ওকে অপশানে ক্লিক করলাম, তাহলে করে দেখো কালারটা চেঞ্জ হয়ে গেল, ঠিক আছে। আর টোয়েন্টি করেছি বলে এর ডিফল্ট সাইজটাও কিন্তু কমে গেছে। তাহলে এইভাবে কী করতে পারবো, মাউসের হাইলাইটটা আমরা চেঞ্জ করতে পারবো। তাহলে আবার বলে দিই, মাউসের সাইজ অর্থাৎ মাউস হাইলাইটের সাইজ যদি কমাতে চাই তাহলে এখানে আমাদের কী করতে হবে, মাউসের সাইজটা আমাদের প্রয়োজন মতো কমাতে বা বাড়াতে হবে। আমি মনে করলাম পঁচিশ করছি এবারে, তাহলে পঁচিশ লিখলাম। কালার মনে করে চেঞ্জ করবো, তাহলে সিলেক্ট কালার, এখানে বেসিক কালার্স বলে অনেকগুলো কালার আছে, এই কালারগুলো যদি আমাদের পছন্দ হয় তাহলে আমরা এই অপশানগুলোতে ক্লিক করবো বা এই কালারগুলোতে ক্লিক করবো। আর এইগুলো যদি পছন্দ না হয় তাহলে আমাদের অ্যাড টু কাস্টম কালার্স অপশানে ক্লিক করতে হবে। আমরা অ্যাড টু কাস্টম কালারে ক্লিক করলে কী হবে, আমরা নিজেদের মতো কালার বানাতে পারবো। দেখো এখানে কালারগুলো অ্যাড হচ্ছে, যে যেই কালারগুলো দিচ্ছি, ঠিক আছে। এরপরে এখানে কাস্টম কালারগুলো যেগুলো ক্রিয়েট করলে সেইগুলো নেওয়ার পর ওকে করলেও কিন্তু সেই কালারটা চলে আসবে। দেখো আমাদের এখানে ব্ল্যাক কালারটা করেছিলাম, সেখানে ব্ল্যাক দেখাচ্ছে, রেড কালার করলে রেড কালার দেখাবে, ওকে করলাম, ঠিক আছে। তাহলে আমরা এইভাবে কী করতে মাউসের হাইলাইটের কালার চেঞ্জ করতে পারবো, আর হাইলাইটের যে সাইজটা এরিয়াটা সেটাও কিন্তু আমরা এখান থেকে চেঞ্জ করতে পারবো। এর পরের অপশান দেখতে পাচ্ছি ক্লিক হাইলাইটার, অর্থাৎ আমরা যখন মাউসে যখন আমরা ক্লিক করি তখন কিন্তু এখানে একটা কালার দেখাচ্ছে, দেখো যেমন রেড করা আছে। তো এই কালারটা যদি চেঞ্জ করতে হয়, অর্থাৎ ক্লিকের কালারটা, অর্থাৎ মাউসের ক্লিকের কালার যদি চেঞ্জ করতে চাই তাহলেও কিন্তু আমরা এখানে পারবো। এখানে কালারের সাইজটা মনে করে করে দিলাম টেন, আর সিলেক্ট কালারটা ডিফল্টভাবে রেড করা আছে, আমরা এখানে কালার চেঞ্জ করে করে দিচ্ছি মনে করো ইয়েলো। ওকে ওকে করে দিলে দেখো যখন আমরা ক্লিক করছি, দেখো ক্লিকের হাইলাইটের কালার কিন্তু একরকম দেখাচ্ছে আর মাউসের হাইলাইটের কিন্তু আর একরকম দেখাচ্ছে। তো এইভাবে আমরা কি করতে পারি, মাউসের হাইলাইটের কালারগুলো চেঞ্জ করতে পারি, হাইলাইটের এরিয়াটাকে আমরা নিজের মতো সাইজ দিতে পারি। তো এটা পুরোপুরিভাবে অর্থাৎ কম্পিউটার যখন আমরা সমস্ত ওয়ার্ড এক্সেলের কাজগুলো করব তো তখনও যেন আমরা এটা অ্যাক্টিভ থাকে, তাহলে মাউস হাইলাইটার ব্যবহার করলে কী হবে, ক্লাস দেখাতে তোমাদের সুবিধা হবে। অর্থাৎ কম্পিউটার রিলেটেড যখন কোনো টিউটোরিয়াল ভিডিও বানাবে বা কাউকে ক্লাস দেখাবে তাহলে কী হবে, এই হাইলাইটারটা যদি অ্যাক্টিভ থাকে তোমাদের ক্লাস দেখাতে খুবই সুবিধা হবে। তাহলে অ্যাপ্লাই সেটিংস অপশানে ক্লিক করলে কী হবে, পুরোপুরি এটা অ্যাপ্লাই হয়ে যায়। আজকের ভিডিওটি এটুকুই। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবে, কোনো কিছু বুঝতে অসুবিধা হলে কমেন্টে অবশ্যই জানাবে।